সাতসবক আর কাঁচা হবে না যদি আমরা রাতেই টাইট করে রাখি আর আমরা আটবার দশ বার পনেরো বার পরে বাস হয়ে গেছে মনে করে রেখে দেব সকালে আর খুঁজে পাওয়া যাবে না সকালে আবার আট দশ বার পরে আবার সবকটা দেব সাত সবকের সময় আবার পাওয়া যাবে না সবকের পাড়াটা যায় কাঁচা হইয়া আবার সবকের পাড়াটা কাঁচা হয়ে গেলে আমুক্তা কাচা হয়ে যায় আমুখটা কাঁচা হয়ে গেলে মনটা কাঁচা হয়ে যায় আর মনটা কাঁচা হয়ে গেলে তখন আর কিছুই ভালো লাগে না ওস্তাদ ভালো না মাদ্রাসা ভালো না পরিচালনা ভালো না খাওয়া দাওয়া ভালো না কত রকমের সমস্যা অজুহাত সৃষ্টি হয়ে যায় একটাও থাকবে না যদি তুমি সব টাইট করে পড়ো মনে তখন শয়তানি চিন্তা থাকবে না তোমার মন তোমাকে সায় দিবে আমি তো পড়া পারি আমি কেন দুষ্টামি করব। আমি কেন চলে যেতে চাব তোমরা যদি ভালো করে পড়াশোনা করো তোমরা ভালো মানের হাফেজ হতে পারবে তুমি যদি না পড়ো বাংলাদেশের সেরা শিক্ষক এনেও কোনো ফায়দা হবে না যদি তুমি মুখস্থ না করো হেফজের বিষয়টা এমন একটা বিষয় যে আমি মুখস্ত করব মুখস্ত হবে পুরা কোরআনটাকে মুখস্ত করতে হয় এটা এমন না যে একবার রিডিং পরে পরে ফেললাম বাস হয়ে গেল এমন না মুখস্ত করতে হবে আর মুখস্ত নিজেরটা নিজে করতে হবে তারপর আল্লাপাল যদি কেউ কে দিয়ে দেন সেটা ভিন্ন জিনিস সকলেই মনে রাখতে হবে যে আমরা মুখস্ত করলে বেড়ার ঘরে মুখস্ত হবে আর যদি মুখস্ত না করি পড়তে না চাই এসি রুমে রাখলেও কাজ হবে না তো তোমরা ভালো মানের শিক্ষক পেয়েছ পাক যেন তোমাদেরকে ভালো মানের হাফেজ হিসেবে কবুল করেন প্রত্যেকেই বেশি বেশি মেহনত করব আমরা আর প্রত্যেকটা ছেলের সাত সবক কিংবা সবকের পাড়া কাঁচা থাকে সবক শেষ করার পরে সবকের পাড়াটা কাঁচা থাকে কেন জানো সবকটা তোমাদের মুখস্থ ভালো করে করো না বাচ্চাদের ব্রেন খুব পরিষ্কার বাচ্চারা পাঁচ পাঁচবার সাতবার আটবার বার পরেই মনে করে আমার মুখস্থ হয়ে গেছে আর ওই সময় মুখস্থ থাকে সাত আটবার পড়ার পরে কিছুক্ষণের জন্য ব্রেনে আয়াতটা ঢুকে যায় কিন্তু এই আট দশ বারের পরাটা ব্রেনে থাকে না রাত্রেবেলা আট দশ বার করে পরে তারপর সবকের বিষ্ঠাটা দশ পনেরো বার বিশ বার পরে বা স্রাই খা দাও মনে করো সবক ইয়াদ হয়ে গেছে সকালে উঠে আর ইয়াদ নাই সকালে উঠে আবার সবকটা মুখস্ত করতে হয় ওস্তাদ ডাকে আসো আসো পরা দিয়ে যাও তুমি আরেকটু সময় নাও দূর আসতেছে আরেকবার দেখে আসতেছি এর কারণ হলো আমি ভালো করে পড়ি না তোমাদেরকে পরামর্শ দেব প্রত্যেকটা আয়াতকে প্রত্যেকটা লাইনকে আমরা চল্লিশ বার বার ষাট বার করে পড়ব এটা অনেক সময় নষ্ট হবে এমন না চল্লিশ থেকে পঞ্চাশ বার ষাট বার এক একটা লাইনকে পড়ব আমরা আর যেই লাইনটাকে আমরা এতবার পড়ব ওই লাইনটার কোথায় আমরা থামব কোথা থেকে মেলাবো এটা আমি আমার দেশ কাছ থেকে জেনে নেবো কোরআন এখন যে যেগুলো পাওয়া যায় এগুলোর মধ্যে ওয়াক্স ইত্যাদাগুলো দেওয়া থাকে কোথায় থামবো কোথা থেকে মিলাবো দেওয়া থাকে না বাস ওইটা দেখে এক একটা লাইনকে আমরা চল্লিশ পঞ্চাশ বার ষাট বার করে পরব তাহলে রাতে সবক ইয়াদ করে রেখে দিলে সকালে কাঁচা থাকবে না সকালে একবার দুইবার দেখে দিয়ে দিবা সাত সবক আর কাঁচা হবে না যদি আমরা রাতেই টাইট করে রাখি আর আমরা আট বার দশ বার পনেরো বার পরে বাস হয়ে গেছে মনে করে রেখে দেব সকালে আর খুঁজে পাওয়া যাবে না সকালে আবার আট দশ বার পরে আবার সবকটা দেব সাত সবকের সময় আবার পাওয়া যাবে না সবকের পাড়াটা যায় কাঁচা হইয়া আবার সবকের পাড়াটা কাঁচা হয়ে গেলে আমুক্তা কাঁচা হয়ে যায় আমুখটাটা কাঁচা হয়ে গেলে মনটা কাঁচা হয়ে যায় আর মনটা কাঁচা হয়ে গেলে তখন আর কিছুই ভালো লাগে না ওস্তাদ ভালো না মাদ্রাসা ভালো না পরিচালনা ভালো না খাওয়া দাওয়া ভালো না কত রকমের সমস্যা অজুহাত সৃষ্টি হয়ে যায় একটাও থাকবে না যদি তুমি সবকটা টাইট করে পড়ো মনে থাকবে অনেক মজবুত করে সবকটা পড়বা তাহলে স্বাস্থ সবটা ইয়াদ থাকবে স্বাস্থ্যবাক ইয়াদ থাকবে তো আমুক্তা থাকবে আমুখ থাকলে মনটাও তোমার ফুরফুরা থাকবে মনে তখন শয়তানি চিন্তা থাকবে না তোমার মন তোমাকে সায় দিবে আমি তো পড়া পারি আমি কেন দুষ্টামি করব আমি কেন চলে যেতে চাবো পড়া পারলে আর এই এটা থাকবে না পড়া না পারলেই তখন মনের মধ্যে একটা দুশ্চিন্তা এবং বাজে চিন্তা আসতে থাকে আর এখান থেকে চলে যাওয়ার একটা ফায়সারা পায় তারা করতে থাকে তো মূল বিষয় যেটা আমি মনে করি সবকটা আমাদের ভালো করে টাইট করে পড়তে হবে মনে থাকবে আমরা ভালো করে পড়ব তো আমরা যারা এক পৃষ্ঠা করে সবক দিই আগামীকালকে থেকে আমরা দুই পৃষ্ঠা করে সবক দেওয়ার চেষ্টা করব এটা কঠিন কিছু না আমি খুব ভালো করে জানি আমার চৌত্রিশ বছর হয়ে গেছে হেমসখানার শিক্ষকতা আমি দেখছি হেপসখানার ছাত্ররা একটা লম্বা টাইম ক্লাসের মধ্যে বসে থেকে সময় নষ্ট করে এদিকে তাকায় থাকে ওদিকে তাকায় থাকে আমার মনে হয় তার অপেক্ষা করি আমরা কিছু শেষ হয়ে যাক